নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ first of January two thousand twenty five, বছরের প্রথম দিন, তাই আমার পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। ঈশ্বরের কাছে প্রার্থনা করি শুধু আজকের দিন নয়, সারাটা বছর যেন সকলেই ভালো থাকে, সুস্থ থাকে। আজকে সকালে মা আর তুলতুল এখনও ঘুম থেকে ওঠেনি। তুলতুল তো প্রতিদিনই একটু দেরিতেই ঘুম থেকে উঠছে, কিন্তু মা অন্যান্য দিন এই সময় উঠে যায়। কিন্তু গতকালকে রাত্রে মা অনেকটা দেরিতে ঘুমিয়েছে, প্রায় দেড়টা পৌনে দুটো নাগাদ। আসলে টুকিটাকি যে কাজগুলো ছিল সেগুলো সব সেরে ডিনার করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো আমাদের। আমার তো এমনিতেই দেরিতে ঘুমানো অভ্যাস আছে। আমি সকালে উঠে আমার প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবে মাত্র উঠলাম। তবে এখন যাব একটু ছাদে, ছাদটা একটু পরিষ্কার করব, আর এই ওপরের ঘরের এই সানসেটগুলো একটুখানি পরিষ্কার করব। নাহলে কিছুতেই সময় পাচ্ছি না, প্রতিদিন করব করব ভেবে ভুলে যাচ্ছি। আর গতকাল রাতে এই জানলার কাছে যে পুডিংগুলো লাগিয়েছিলাম সেগুলো ঠিকঠাক সেট হয়ে গেছে। এবার ঝট করে উপরের কাজটা সেরে আসি, তারপর তুলতুলকে ঘুম থেকে ওঠাবো। তখন ছাদ, সানসেট এগুলো ভালো করে ঝাড় দিয়ে, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে ঘরে এসে দেখি মা আর তুলতুল দুজনেই ঘুম থেকে উঠে গেছে।
মামা মামা মামা
আর তুলতুল ঘুম থেকে ওঠার পর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এই সবে মাত্র ব্রেকফাস্ট করলো।
তার পড়ে গেছে গাছ মামা গাছ।
হ্যাঁ বাবা, ফিঙ্গার চোট লেগেছে? আচ্ছা। আর মা এদিকে জল গরমটা বসিয়ে দিয়েছে, জল গরম হয়ে গেছে, এবার মা স্নানে যাবে। আজকে মায়ের স্নান পুজো সারতে অনেক দেরি হয়ে যাবে, এখন প্রায় সাড়ে দশটা মতন বাজে। তখন তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে দুটো ঘরের বিছানাপত্র গুছিয়ে দুটো ঘরেরই বালিশ কম্বল এগুলো সব রোদে দিয়ে এসেছি। আর মা ওদিকে স্নান সারছে। আর এখন আমি আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি সব রকম সবজি, বাদাম, একটু ডিম দিয়ে চাউমিন। তবে ব্রেকফাস্ট বানাচ্ছি ঠিকই, কখন যে ব্রেকফাস্ট করব সেটা জানি না, কারণ মা এখন স্নান ধান সেরে আগে যাবে মন্দিরে, মন্দিরে পুজো দিয়ে এসে তারপর ঘরে পুজো করবে, আমি স্নান ধান সারবো, তারপরে ব্রেকফাস্ট।
তখন চাউমিনটা বানিয়ে রেখে আমি, মা, তুলতুল তিনজনেই রেডি হয়ে এখন এসেছি মন্দির। ওই যে দিদুন পুজো করছে, তুমি নম নম কর।
सामने से खींचेगा बस फिर। यहाँ से यहाँ पे खड़ा, यहाँ इधर, यहाँ पर।
মন্দিরে পুজো সেরে আমরা সবেমাত্র বাড়ি ফিরলাম। আর মা ওদিকে এবার ঘরের পুজোটা সারছে, আর আমি এদিকে এবার তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দেব, তারপর আমি যাব স্নানে। তবে আমাকে আরেকবার মন্দিরে যেতে হবে। মামা না বাবা না, রেখে দাও, চলো স্নান করে নেবে, চলো। না আগে লেবুর রসটা খেয়ে নে। না মা ওরম করে না, একটুখানি খেয়ে নাও বাবা। হ্যাঁ বাবা, হ্যাঁ না হাঁ করো। তো দুষ্টু, এদিকে। তখন তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে এদিকে আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে এত কাজের এক ফাঁকে বাজারে গিয়ে একটু হাঁসের মাংস নিয়ে এসেছি। এখন এই হাঁসের মাংসটাই রান্না হচ্ছে। তখন বললাম না ব্রেকফাস্ট তো বানাচ্ছি, কিন্তু আজকে যে কখন খাওয়া হবে জানি না। যে চাউমিন যেমন বানিয়েছি সেরকমই রাখা আছে। এখন বাজে দুটো পঁচিশ, আর তখন প্রেশার কুকারে মাংস আর অন্যদিকে ভাতটা বসিয়ে দিয়ে আমি বাইরে থেকে জামা কাপড়, বিছানাপত্র এগুলো সব তুলে গুছিয়ে রেখে আরও বেশ কিছু জামা কাপড় কাচা ছিল, সেগুলো সব কেচে ধুয়ে মেলে দিলাম। মেলে দিয়ে ঘরে এসে দেখি গ্যাস সিলিন্ডারে গ্যাস ফুরিয়ে গেছে। আবার গ্যাস সিলিন্ডার চেঞ্জ করলাম। চেঞ্জ করে ততক্ষণে মাও পুজো সেরে নিয়েছিলেন। তারপর মাকে চা করে দিলাম। মা একটু ওই সকালে যে চাউমিনটা বানিয়েছিলাম সামান্য একটু চাউমিন দিয়ে চাটুকু খেলো। তারপরে হঠাৎ করে এই রান্নাঘরের বাল্বটা ফিউজ হয়ে গেল, সেটাকে চেঞ্জ করলাম। মানে একটার পর একটা আজকে সকাল থেকে চলে যাচ্ছে। তারপর আমি গেলাম স্নানে, আর মা এদিকে তুলতুলের জন্য আলু পেঁপে দিয়ে পাবদা মাছের ঝোলটা বানিয়েছে। আর স্নান ধান সেরে ঘরে পুজো করে তারপর আমি আবার একটু মন্দিরে গেছিলাম।
মা এখন তুলতুলকে ভাত খাওয়াচ্ছে, আর আমি মন্দির থেকে প্রসাদটা নিয়ে এসে এই সবে মাত্র একটু মুখে দিলাম। আজকে সকালেই বলছিলাম না, ওই ব্রেকফাস্ট বানানোই থাকবে, আজকে আর ব্রেকফাস্ট করার মতন সময় পাওয়া যাবে না।
মামা ফোন করলো, কত সুন্দর ফোনটা ধরা যেত, ফোনটা ঠকাঠক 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 করে।
যাই হোক, তুলতুল দিদুনের কাছে এখন খাচ্ছে, আর আমি এদিকে বাইরে দু একটা কাজ আছে সেগুলো সারি, সেরে তারপরে মা আর আমি লাঞ্চ করে নেব। তখন মা তুলতুলকে লাঞ্চ করিয়ে দেওয়ার পর আমি ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিলাম। আর আজকে বেডে নিয়ে গিয়ে শোয়ানোর প্রায় সাথে সাথে তুলতুল ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিয়ে এখন এখানে আমার আর মার দুজনের খাবারটা বেড়ে নিয়েছি। আর আজকে দুপুরে রান্না হচ্ছে ভাত আর হাঁসের মাংস, আর গতকালকে কিছুটা বাঁধাকপি আর শোল মাছের রসা রয়েছে। তুলতুলের বাবার আজকে এখানে লাঞ্চ করার কথা ছিল, কিন্তু কোনো একটা কারণবশত উনি এখনও এসে পৌঁছায়নি। কারণটা পরে বলছি, আগে লাঞ্চটা সেরে নিই, অনেকটা দেরি হয়ে গেছে। এখন বাজে চারটে পনেরো, আর আমি আর মা দুজনেই এই দশ পনেরো মিনিট আগে লাঞ্চ সেরে উঠলাম। লাঞ্চ সেরে আমি হাত মুখটা ধুয়ে বাসন কুসনগুলো মেজে ধুয়ে রেখে এখন গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো একটু ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর মা ছাদে গেলেন জামা কাপড়গুলো আনতে। গুড ইভিনিং, এখন বাজে সাতটা। আর তখন গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে আরও কিছু দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে এই চারটে চল্লিশ পৌনে পাঁচটা নাগাদ বেডে গিয়ে একটু শুলাম। ওই আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন একটু শুয়েছিলাম। তারপর উঠে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে টন্ধে দিলাম, তারপর বোতলে জল টল ভরলাম। ততক্ষণে তুলতুলের বাবা আসলেন। আর তুলতুলের বাবা আসা মানেই তো এদের দুজনের দৌরাত্ম্য শুরু হয়ে যায়। আচ্ছা দেখো, এই ধানি, ওটা বাইরে নিয়ে যাবি না, দেখেছো? পাঁচ সেকেন্ড বসতে দেয় না। আর এখন তুলতুলের জন্য দুধটুকু গরম করছি। আজকে সকালে দুধালা দাদা আবার দুধ কম দিয়েছে। আর তুলতুলের বাবাকে একটু চা করে দেবো। আর সকালে ব্রেকফাস্টে যে চাউমিনটা বানিয়েছিলাম সেটা এখন একটু মাইক্রোওভেনে গরম করে তুলতুলের বাবাকে দেবো। টিফিন বক্সগুলো সব ও বাড়িতে রয়েছে না, অন্য টিফিন বক্সগুলো।
এ কে বানিয়েছে?
দিদি বানিয়েছে। দিদি
দিদুন বানিয়েছে বাবা।
দিদি বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা, কি কিনে জয় কিনো
হ্যাঁ বাবা, খেয়ে না। হ্যাঁ খেয়েছো, ভালো। কিন্ডার জয় খেয়েছো, কিন্তু কিন্ডার জয় বেশি খেতে নেই মা।
জয় ঠান্ডা লাগছে। গুলা গুলা দা পোকা কিনে জয় দা
কি লাভ বলে দাঁতে পোকা, গলায় ব্যথা, তারপরেও তো তুই খাবি, এত জানিস।
মামা দা পোকা
হ্যাঁ আর কি বলে কি হবে, দাঁতে পোকা লাগবে যখন বুঝতে পারবি, যন্ত্রণা করবে যখন।
মামা মিজি এ গুলা
হুম আচ্ছা তুই খেয়ে নে রুটিটা আগে।
নিয়ে ছুঁয়ে কুমারের বাড়িতে।
এখন বাজে নটা চল্লিশ, আর সন্ধ্যেবেলায় পৌনে সাতটা সাতটা নাগাদ তুলতুলের বাবা এ বাড়িতে আসলেন। তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে তুলতুলের বাবা আর মাকে চা করে দিলাম। আর সকালে ব্রেকফাস্টের জন্য যে চাউমিনটা বানিয়েছিলাম সেটা তো রাখাই ছিল, সেই চাউমিনটা গরম করে আমরা তিনজনে মিলে খেলাম।
মামা মামা
তুলে তুলতুলে বাবা এই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতন ছিলেন।
মামা
তো ও বাড়িতে যাওয়ার সময় ওনাকে রাতের খাবারটা প্যাক করে দিলাম।
মামা দিদি বানিয়েছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ খাও। আজকে দুপুরে ওনার এখানেই লাঞ্চ করার কথা ছিল, কিন্তু আজকে সারাটা দিন তুলতুলের বাবা ভীষণ ব্যস্ত ছিল, মানে আজকে সারাটা দিন ওনার হসপিটালে কেটেছে।
মামা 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 মিটি happy birthday to you.
হ্যাঁ মা, হ্যাঁ
Me you body জামা পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার বলি হসপিটালে থাকার কারণটা। আমাদের ও বাড়ির একদম সামনেই আমাদের এক প্রতিবেশী ভাইয়া ভাবির ছেলের গতকালকে সন্ধ্যাবেলায় অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়ে ওর মানে পায়ের এই মালাই চাকিটা একদম পুরো উল্টে গেছে, মানে এতটাই খারাপভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আজকে ওর অপারেশন ছিল, তো তার জন্য ওই ব্লাড জোগাড় করা, ব্লাড দেওয়া, এই সব। তুলতুলে বাবাও ব্লাড দিয়েছেন। তো এই নিয়েই আজকে সারাটা দিন ওনার হসপিটালে কেটেছে। সকালে শুনেই এতটা খারাপ লাগছে, মানে বছরের প্রথম দিনই একদম সকাল সকাল এই খবরটা পেয়ে মনটা এতটাই খারাপ হয়ে গেল। দেখি হয়তো আগামীকাল কিংবা পরশু দিন আমি একবার হসপিটালে গিয়ে ছেলেটাকে মানে দেখে আসবো। আজকে তো যেতে পারলাম না। তুলতুলে বাবা সেজন্য সারাটা দিন হসপিটালেই ছিল, ভীষণ ক্লান্তও ছিল, তাই একটু তাড়াতাড়ি চলে গেল। নাহলে আর কিছুক্ষণ হয়তো তুলতুলার ধানের সাথে খেলা করতো, কারণ তুলতুলে বাবা তো আসলেই এরা দুজন যা শুরু করে।
আর মা ওদিকে এখন রুটি করছে। তুলতুলকে একটা ছোট্ট রুটি বানিয়ে দিয়েছে, সেটা নিয়ে এখন কিছুটা খেলেও কিছুটা নিচে ফেললো, আর প্লেটে আছে কিছুটা। খেয়ে নাও মা, রুটিটুকু খেয়ে নাও বাবা। হ্যাঁ, জল দিয়ে দেখিয়ে দিল, জ্বললো। বাড়িতে এসেও তো আমি জল গরম করলাম, করতে করতেই ব্যাস আবার ফট করে আওয়াজ হলো, ব্যাস বন্ধ হয়ে গেল গেল। এবার ওই কেতলিটার মায়া আমাকে ছাড়তে হবে।
হুম, কালকার টাকা দিয়ে সারাতে হবে না, বলবো নিয়ে গিয়ে, যদি দিল দিল, না দিল তো আর কিছু করতে হবে না।
হ্যাঁ চলো বাবা খেয়ে নাও। ধান্তু।
হাই।
এখন বাজে এগারোটা পঞ্চান্ন। তখন মা ওদিকে রুটিগুলো বানাচ্ছিলেন, আর আমি এদিকে তুলতুলের সাথে কিছুক্ষণ খেলা টেলা করে এ ঘরে এসে রাতের বিছানাপত্রটা করে রেখে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলোই সব সারছিলাম। ততক্ষণে মারও ওদিকে রুটিগুলো বানানো হয়ে গেছিলো। তারপর মা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। মোটামুটি দশটা পঁচিশ সাড়ে দশটার মধ্যে আজকে ওদের তিনজনের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুল দিদুনের সাথে ও ঘরের বেডে বসে খেলা করছিল। আর সেই ফাঁকে আমি রাতের ডিনারটা সেরে ডিনারের বাসন কোসনগুলো মেজে ধুয়ে রেখে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর তুলতুলকে ও ঘর থেকে নিয়ে এসে বেডে শোয়ালাম। শোয়ালাম ঠিকই, কিন্তু তুলতুল অনেকক্ষণ উসখুস উসখুস করতে করতে এই পাঁচ সাত মিনিট আগেই চোখটা বন্ধ করেছে। আর বছর শুরুর প্রথম দিনটা আজকে আমাদের একটু অন্যরকমভাবেই কাটলো। সকাল সাড়ে নটা পৌনে দশটা নাগাদ খবর পেলাম ভাইয়া ভাবির ছেলেটা ওরকম মারাত্মক অ্যাক্সিডেন্ট করেছে। ভাবি তো পরে ভিডিও কলে দেখাচ্ছিল, মানে দেখা যাচ্ছিল না, বীভৎস লাগছিল। তারপর সকালবেলা যখন ব্রেকফাস্ট বানাচ্ছিলাম, রান্নাঘরের বাল্বটা হঠাৎ করে ফিউজ হয়ে গেল। আবার নতুন বাল্ব এনে লাগানো হলো। দুপুরবেলা রান্না করতে করতে গ্যাস সিলিন্ডারে গ্যাসটা ফুরিয়ে গেল। যদিও ঘরে একটা ভরা সিলিন্ডার ছিল, সেটা আবার নিয়ে এসে লাগানো হলো। তারপর রান্নাবান্না সারলাম। মানে শুধু কাজের ব্যাঘাত ঘটছিল, মানে সকাল থেকে যেমন চরম ব্যস্ততা ছিল, তেমনি বারে বারে কাজের ব্যাঘাত ঘটছিল। তারপর আবার এই দেড়টা পৌনে দুটো নাগাদ আমার ভাই মাকে ফোন করে জানালো, আমার বাপের বাড়ির পাড়ার এক দাদা, মানে দাদাকে আমরা ছোটোবেলা থেকেই চিনি, আর দাদার বয়সও বেশি নয়, এই পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর মতন হবে। তো দাদার বাড়িতে আজকে পিকনিক হচ্ছিল, মানে ছাদে পিকনিক হচ্ছিল। পিকনিক চলাকালীন হঠাৎ হার্ট অ্যাটাকে উনি মারা যান। মানে ওই বেলা পৌনে বারোটা বারোটা নাগাদ উনি মারা যান। মানে সকাল থেকে একটার পর একটা দুঃসংবাদ।
মানে মনটা আজকে যেন কেমন মানে বিষণ্ণতা ভরে গেছিলো, কিছুই ভালো লাগছিল না। সংসারের সমস্ত কাজকর্ম করা, মন্দিরে পুজো করা, বাড়িতে এসে রান্না, খাওয়া দাওয়া সবই করেছি, কিন্তু মনের মধ্যে কেমন যেন একটা অস্থিরতা কাজ করছিল। তারপর আজকে বিকেলে ভেবেছিলাম তুলতুলকে নিয়ে একটু পার্কে যাব, মানে আমাদের বাড়ির সামনে একটা ছোট পার্ক আছে, একটু ঘুরিয়ে নিয়ে আসব। কিন্তু তুলতুল আজকে বিকেলে অনেকটা দেরিতে ঘুম থেকে উঠেছে, এই সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ। তখন অন্ধকারও হয়ে গেছিলো, আর এই দু তিন দিন বেশ ভালো ঠান্ডা পড়েছে, যেমন ঠান্ডা পড়েছে তেমনি হাওয়া চলছে, তাই আর নিয়ে বেরোলাম না। দেখি কালকে যদি সময় সুযোগ পাই, ওয়েদারটা যদি মানে ঠান্ডাটা যদি একটু কমে তো একটু ঘুরিয়ে নিয়ে আসবো। এই সদ্য সদ্য মানে শরীর খারাপ থেকে উঠলো তো, তাই নিয়ে বেরোতেও এখন ভয় করে। এমনিতেই তুলতুলের ভীষণ ঠান্ডার ধাত, আর এই সাত আট দিন যা ভুগলো মেয়েটা, খুব কষ্ট পেয়েছিল ঠান্ডায়। যাই হোক, আজকের দিনটা তো এই সংসারের মানে কাজের চরম ব্যস্ততা, নানান রকম দুঃসংবাদ, মনের অস্থিরতা, এইসবের মধ্যে দিয়েই কাটলো। আর এখন মশারিটা টাঙাবো, আমার রাতের দু একটা কাজ আছে সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.